শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি কক্সবাজার জেলার ইউনিয়নগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। কক্সবাজার জেলায় মোট 9টি উপজেলা এবং 71টি ইউনিয়ন পরিষদ আছে। আমি এখন উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। উখিয়া উপজেলায় 5টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে জালিয়াপালং, রত্নাপালং, হলদিয়াপালং, রাজাপালং এবং পালংখালী। কক্সবাজার সদর উপজেলায় আছে 5টি ইউনিয়ন, সেগুলো হচ্ছে চৌফলদণ্ডি, ভারুয়াখালী, পাটালি, মাছুয়াখালী, খুরুশকুল এবং ঝিলংজা। কুতুবদিয়া উপজেলায় 6টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে উত্তর ধুরুং, দক্ষিণ ধুরুং, লেমশিখালী, কৈয়ারবিল, বড়ঘোপ এবং আলী আকবর ডেইল। চকরিয়া উপজেলায় 18টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে হারবাং, বরইতলি, কৈয়ারবিল, বমু বিলছড়ি, সুরাজপুর মানিকপুর, পূর্ব বড় ভেওলা, কাকারা, ফাঁসিয়াখালী, লক্ষারচর, চিরিঙ্গা, সাহারবিল, বদরখালী, ভেওলা মানিকচর, পশ্চিম বড় ভেওলা, ঢেমুশিয়া, ডুলাহাজরা, খুটাখালী এবং কোনাখালী। Teknaf উপজেলায় 6টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে হোয়াইক্যং, নীলা, Teknaf, সাবরাং, বাহারছড়া এবং সেন্ট মার্টিন। পেকুয়া উপজেলায় 7টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে রাজাখালী, টৈটং, বারোবাকিয়া, পেকুয়া, মগনামা, উজানটিয়া এবং শিলখালী। মহেশখালী উপজেলায় 8টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে মাতারবাড়ি, ধলঘাটা, কালারমারছড়া, শাপলাপুর, হোয়ানক, কুতুবজাম, ছোট মহেশখালী এবং বড় মহেশখালী। রামু উপজেলায় 11টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে ঈদগড়, গর্জনিয়া, কচ্ছপিয়া, কাওয়ারখোপ, ফতেখারকুল, রশিদনগর, জোয়ারিয়ানালা, রাজারকুল, দক্ষিণ মিঠাছড়ি, খুনিয়াপালং এবং চাকমারকুল। ঈদগাঁও উপজেলায় 5টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে ঈদগাঁও, ইসলামাবাদ, জালালাবাদ, পোকখালী এবং ইসলামপুর। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।